আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, তা হলো E passport. তো আপনারা যারা বিভিন্ন দেশে প্রবাসে রয়েছেন অথবা দেশে থেকেও করতে চান, তো সেটা যে কোনো দেশে বসে আপনি করতে পারবেন। সৌদি আরব বা মালয়েশিয়া, দুবাই, আপনি যে যে দেশে E passport সার্ভিস চালু করা আছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, প্রত্যেকটা দেশে কিন্তু সেম একই সিস্টেমে আমি আজকে যেভাবে আপনাদেরকে দেখাবো একইভাবে আপনি ল্যাপটপ অথবা মোবাইল দিয়ে এই আবেদন করতে পারবেন। এবং আবেদন করে কিন্তু আপনারা MRP পাসপোর্ট থেকে E passport, অথবা যদি আপনি নতুন দেশে বসে মানে বাংলাদেশে থাকেন এবং নতুন একদম নতুন E passport বানাইতে চান, তাও কিন্তু আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। কিভাবে করবেন, কি কি করতে হবে এবং টাকাটা কিভাবে দিতে হবে, কত টাকা লাগে, কতদিন আগে অ্যাপার্টমেন্ট নিতে হয়, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে এ টু জেড আপনাদেরকে আমি বলে দিব এবং ভিডিওতে অবশ্যই স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। তো অবশ্যই ভিডিওটা একটু লম্বা হবে, যদিও একটু লম্বা হয় একটু ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা ঘরে বসে আপনি নিজে নিজে ই পাসপোর্টের জন্য MRP পাসপোর্ট থেকে E passport, অথবা যাদের E passport হারায় গেছে, বিভিন্ন দেশে কালিবালি হয়ে গেছেন, কোম্পানির কাছে পাসপোর্ট রয়ে গেছে, তারাও চাইলে ভিডিওটা দেখার পর নিজে নিজে আবেদন করে আপনারা এমবিসিতে গিয়ে পাসপোর্ট বানাইতে পারবেন, কোনো প্রবাসী সেবা কেন্দ্রে অথবা কারো কাছে যেতে হবে না। আর যদি কেউ আমাকে দিয়ে করাইতে চান তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, তাহলে বিস্তারিত সেখানে বলা হবে। তো চলুন আমি এখন আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা E passport আবেদন করবেন এবং E passport আবেদন করার পর এমবিসিতে গিয়ে ফিঙ্গার দিয়ে ই পাসপোর্টের জন্য বাকি কার্যক্রমগুলো শেষ করবেন এবং কত টাকা দিতে হবে, কোথায় দিতে হবে, সম্পূর্ণ আমি ভিডিও দেখে করে দেখাবো এবং বলে দিব। তো এই জন্য যেটা করতে হবে, প্রথমে আপনাকে যেতে হবে, আমি ভিডিওটা স্ক্রিন দেখাইতেছি, এখানে দেখবেন, একটু লক্ষ্য করবেন, কারণ আমি আমার ল্যাপটপ দিয়ে করেছি, আপনারা কিন্তু ঠিক একইভাবে মোবাইল দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটার জন্য যা করবেন, প্রথমত হচ্ছে আপনাকে যেতে হবে হচ্ছে একটা যে কোনো একটা ক্রোম ব্রাউজারে যাবেন, আপনি গুগলে যাবেন। তো আমি দেখেন এখানে গুগল ওপেন করলাম। তো গুগল এখানে লিখবেন লিখবেন বিডি E passport portal, দেখেন এখানে লিখলাম। তো বিডি E passport লিখলেই চলে আসে সামনে, কিছু করতে হয় না। দেখেন E passport online registration portal, দেখেন প্রথম যে ওয়েবসাইটটা আছে এটাতে একটা ক্লিক করে দিবেন। তো আমি এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। আমি অবশ্যই আমার ল্যাপটপ দিয়ে করেছি এটা, আপনারা হয়তো মোবাইল দিয়ে করতে পারবেন। ঠিক একইভাবে করবেন, ঠিক একই অপশন আসবে। তো ল্যাপটপ এবং মোবাইল অপশন একটা দেখেন এখানে আছে ইংলিশ অথবা বাংলা, আপনি যেটা সহজ বুঝেন, আপনি যদি বাংলা করতে চান বাংলা করবেন, ইংলিশ করলে ইংলিশ করবেন। তো আমি এখানে ইংলিশে করেছি। তারপর এখানে আছে দেখেন পাসপোর্ট ফিস নামে একটা অপশন আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে দেখেন পাসপোর্ট ফিস নামে একটা অপশন আছে, এটাতে যদি ক্লিক করি তো এখানে অনেকগুলা অপশন দেওয়া আছে। যারা বাংলাদেশ থেকে করবেন তারা এই যে ব্যাংকের নামগুলো এখানে দেওয়া আছে, এই মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে এই পেমেন্টটা করতে পারবেন এবং করার পর এই পেমেন্ট স্লিপটা ডাউনলোড করে আপনারা সাথে করে নিয়ে যেতে পারবেন। আর যারা প্রবাসে আছেন তারা কিন্তু এভাবে করতে পারবেন না, তারা কিভাবে করতে পারবেন সেটাও আমি ভিডিওতে আপনাদের যখন পেমেন্ট অপশনে যাবে তখন আমি দেখিয়ে দেবো যে কিভাবে কি করতে হবে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো এখানে দেখেন অনেক কিছু লেখা আছে, আপনারা পড়ে নেবেন, আমি এখানে পড়ে শোনাতে গেলে অনেক বড় হয়ে যাবে।
তারপর এখানে আপনার পাসপোর্টের জন্য কত টাকা ফিস লাগবে সেটা আছে, লেগুরা ডেলিভারি এক্সপ্রেস, সুপার এক্সপ্রেস, তো এগুলো এখানে দেওয়া আছে। তো একুশ দিন, দশ দিন এবং দেখেন এখানে অনেকগুলো প্রাইস দেওয়া আছে। যারা বাহির থেকে করবেন তারা কিন্তু ইউএসডি মানে ডলার হিসাবে নিবে, আর যারা দেশ থেকে করবেন তারা তো সরাসরি টাকা পেমেন্ট করবেন। তো এখানে e passport fees for Bangladesh mission labour and student, তো এখানে দেখেন যেটা আছে E passport আটচল্লিশ পৃষ্ঠা পাঁচ বছরের জন্য তিরিশ ডলার এবং এক্সপ্রেস পঁয়তাল্লিশ ডলার। কিন্তু এখানে যে রেটটা দেওয়া আছে এই রেটে কিন্তু আবার আমাদেরকে নিচ্ছে না। এখানে E passport sixty four per page, তো পাঁচ বছর দশ বছর এখানে অনেকগুলো মানে সব কিছু দেওয়া আছে, আপনারা নিজে নিজে দেখে নেবেন। তারপর এখানে চলে আসলাম, দেখেন অ্যাপ্লাই কন্টিনিউ, এটাতে ক্লিক করলাম। তো অ্যাপ্লাই কন্টিনিউতে অনলাইনে ক্লিক করার পর দেখেন এখানে প্রথম যেটা চলে আসে are you applying from Bangladesh. তো আমি যেহেতু বাংলাদেশে নাই, আমি বিদেশে আছি, এখানে নোতে দিলাম। নোতে দেওয়ার পর আমি যে দেশে আছি ওই দেশের নামটা দিচ্ছি, আপনি যে দেশে আছেন সেই দেশের নামটা এখানে দিয়ে দিবেন যারা বিদেশে আছেন। আর যারা বাংলাদেশে আছেন তারা ইএসএ ক্লিক করে দিবেন। তো আমি এখানে সৌদি আরব, সৌদি আরব দিয়ে দিলাম। তো সৌদি আরব দেওয়ার পর যেহেতু এখানে দুইটাই আছে, একটা হচ্ছে রিয়াদ এবং জেদ্দা, আমি রিয়াদে আছি, রিয়াদেরটা দিয়ে দিলাম। তারপর এখানে আবার কন্টিনিউ দিয়ে দিব। তো কন্টিনিউ দেওয়ার পর স্টেপ টুতে নিয়ে আসবে। এখানে আপনাকে আপনার জিমেল অ্যাড্রেসটা দিতে হবে, যে জিমেল অ্যাড্রেসটা চালু আছে অবশ্যই জিমেল অ্যাড্রেসটা যেন সঠিক থাকে, কারণ আপনার জিমেল অ্যাড্রেসে পিডিএফ ফাইলটা আসবে। তারপর এখানে I am human, এটাতে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর আবার এখানে কন্টিনিউ দিয়ে দিবেন। তো আবারও বলছি, ভিডিওটা কিন্তু কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটা যদিও একটু বড়, তো অবশ্যই দেখতে হবে, কারণ এগুলো তো অনেকগুলো অপশন থাকে, অনেকগুলো কাজ আছে। তো এখানে ক্লিক করে দিলাম। তারপর এখানে এখানে চলে আসছে। তো এখানে আবার আমি যদি একটু নিচের দিকে যাই, আমি আপনাদেরকে দেখাইতেছি। তো দেখেন একটু নিচের দিকে গেলে এখানে কিন্তু আমার কি কি আছে দেখেন, এখানে এখানে আমার ইমেল অ্যাড্রেসটা চলে আসে স্টেপ থ্রিতে। এখানে আপনাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যেটা আপনি বিভিন্ন ব্যাংকের জন্য পাসওয়ার্ড করেন, ঠিক একইভাবে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং রিপিট পাসওয়ার্ড মানে সেম পাসওয়ার্ডটা দুই জায়গায় দিবেন। বাকি এখানে যা আছে এগুলো কিছু দিতে হবে না। পার্সোনাল ইনফরমেশন, এখানে ফুল নেম, এটাতে আপনার দিতে হবে হচ্ছে আপনার নামটা, আপনি ফুল নামটা এখানে দিয়ে দিবেন। তো এখানে দেওয়ার দরকার নেই। আপনি নিচে আছে দেখেন গিভিন নেম অপশনাল, এটাও অপশনাল আছে। তারপর নিয়ে শোর নেম, এটাও অপশনাল। তো আপনি গিভিন নেমের জায়গায় আপনার নামটা দিয়ে দিবেন। আমি এখানে নামটা দিয়ে দিচ্ছি। তো আমার যে নামটা, প্রথম নামটা এবং নিচের ঘরে যেটা শোর নেমে আছে এটাতে আপনি দ্বিতীয় নামটা দিবেন। যাদের তিন নাম আছে তারা প্রথম ঘরে দুই নাম দিয়ে দিবেন, লাস্টে ঘরে এক নাম দিয়ে দিবেন। যাদের দুই নাম তারা দুই ঘরে দুইটা নাম দিয়ে দিবেন। তারপর এখানে চলে আসছে দেখেন মোবাইল ফোন নাম্বার, এটা যেহেতু আমি সৌদি আরবে আছি এখান থেকে আমি সৌদি আরব সিলেক্ট করে দিব। তো আমি এখানে সৌদি আরব দিয়ে দিলাম, দেখেন সৌদি আরব দিলাম। তারপর এখানে আমার সৌদি আরবের নাম্বারটা দিয়ে দিব। আপনারা যে দেশে থাকবেন ওই দেশের নামটা এখানে দিবেন। আমি সৌদি, আমি সৌদি দিচ্ছি। আপনি মালয়েশিয়া হলে মালয়েশিয়া দিবেন, বা অন্য যে দেশে আছেন ওই দেশের নামটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আবার এখানে I am human, এটাতে আবারও টিক চিহ্ন দিয়ে দিবেন। তো টিক চিহ্ন দেওয়ার পর ওকে হয়ে যাবে। তারপর আবার এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। তো এখানে নিচে আছে দেখেন not six application can be applied with one account, মানে আপনার একটা অ্যাকাউন্ট থেকে ছয়টা পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। মানে আমার অ্যাকাউন্ট থেকে আমি আরও অন্য পাঁচটা লোকের জন্য আবেদন করতে পারবো।
তো এরকমভাবে আপনারাও একটা অ্যাকাউন্ট থেকে আরও ছয়টা লোকের জন্য আবেদন করতে পারবেন। তো এটা ক্রিয়েট অ্যাকাউন্ট দেওয়ার পর কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে, মানে আপনাকে অ্যাকাউন্ট করতে হয়। তো দেখুন জিমেলের মাধ্যমে আপনাকে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এটাতে ক্লিক করার পরে আপনাকে আবার লগ ইনে নিয়ে যাবে, অথবা যদি জিমেলে না যান ওইখান থেকে আপনি সরাসরি লগ ইন করতে পারবেন। এখানে আমি লগ ইন করলাম, তো আমার অ্যাপ্লাইটা একবার কমপ্লিট হয়েছিল না, যার জন্য এখানে পেন্ডিং ছিল। আবার এটাকে ডিলিট করে দিয়ে আবার নতুন করে আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনাদের যদি এরকম হয় তাহলে এখান থেকে ডিলিট করে দিবেন, আবার নতুন করে দেখেন এখানে আছে apply for new e passport, এটাতে ক্লিক করে দিলাম। তো আমি যেহেতু নতুন E Passport বানাবো এটাতে আমি ক্লিক করে দিলাম। তারপর এখানে আছে অর্ডিনারি পাসপোর্ট, একটা হচ্ছে অফিসিয়াল পাসপোর্ট। আমরা যেহেতু কোনো অফিসিয়াল না, আমরা সাধারণ, তো এই জন্য অর্ডিনারি পাসপোর্টে দিয়ে আবার এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। তো আবার এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করার পরে I am for my self এটাতে দিতে পারেন, যদি আপনি অন্য কারোর জন্য করেন তাহলে এখানে অন্য কারো দিবেন। যেহেতু আমি আমার নিজেরটা করতেছি এই জন্য মাই সেলফে দিয়ে দিলাম। তারপর এখানে মেল দিয়ে দিলাম। তারপর নিচের নামগুলো কিন্তু অটোমেটিক চলে আসে, কারণ যেহেতু আমি অ্যাকাউন্ট করছি আর এটা যেহেতু আমার নিজের জন্য করতেছি এই জন্য আমার নাম চলে আসে, অন্য কারো হলে সেটা নামগুলো এখানে লিখতে হতো। তো তারপর এখানে চলে আসলো। তো আমার সার্ভিসটা কি দেবো, এখান থেকে আমি এখানে প্রাইভেট দিচ্ছি। তো আপনার আকামাতে যে পজিশন আছে যদি ওই পজিশনটা এখানে আসে তাহলে ওই পজিশনটা দিবেন, তাহলে সবচেয়ে বেটার হয়। কারণ আমি পরবর্তী সময় পাসপোর্ট অফিসে কথা বললাম, তো তারা বলছিল যে এখানে আমার পজিশনটা দেওয়ার জন্য। তো যেহেতু আমি এখানে প্রাইভেট দিয়ে দিয়েছি, আমার প্রাইভেট হয়ে গেছে, তো আপনারা অন্যটা দিতে পারেন। তারপর এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিলাম, তারপর কান্ট্রিটা তো দিলাম। তারপর এখানে হচ্ছে ডেট অফ বার্থডে, আপনার জন্ম তারিখটা এখান থেকে দিতে হবে, প্রথমে বর্ষ, তারপর মাস, তারপর দিন। এখান থেকে আপনি সুন্দর করে এইভাবে দেখে দেখে সুন্দর করে দিয়ে দিবেন। এবং এটা কিন্তু আপনার এনআইডি এবং আপনার পাসপোর্ট দুইটা সেম হতে হবে। যদি কোনো গরমিল থাকে তাহলে হবে না। যদি এনআইডির সাথে মিল না থাকে জন্ম নিবন্ধনের সাথে করে নেবেন। জন্ম নিবন্ধনও যদি মিল না থাকে তাহলে মিল করে আগে একটা জন্ম নিবন্ধন বানিয়ে নেবেন, তারপর করবেন, ঠিক আছে। তো তারপর দেখেন এখানে কারেন্ট ইনফরমেশন, এখানে সিলেক্ট টাইপ অফ সিটিজেন, আমি কিভাবে বাংলাদেশি নাগরিক হলাম জন্মগতভাবে, ঠিক আছে। তো যে বাটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে অ্যাড্রেস, এখানে চলে আসে অ্যাড্রেস, দেখেন পার্মানেন্ট অ্যাড্রেস। তো পার্মানেন্ট অ্যাড্রেসটা কোথায়, আপনার আগের পাসপোর্টে যেভাবে দেওয়া আছে এবং আপনার আইডি কার্ডে যেভাবে আছে ঠিক এইভাবেই আপনি এখানে দিবেন। আমার ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ, আমি কিশোরগঞ্জ দিয়ে দিলাম। এখানে আপনার গ্রামের নামটা লিখে দিতে হবে আপনার আইডি কার্ডে অথবা পাসপোর্টে যেভাবে আছে। তো আমার যেহেতু আইডি কার্ড এবং পাসপোর্ট দুইটাই সেম এবং সেম ঠিকানা, সেম নাম, সবকিছু সেম আছে, কোনো উনিশ বিশ নাই, এই জন্য সেমটাই আমি এখানে দিয়ে দিচ্ছি আমার আগের পাসপোর্টে যেটা আছে MRP পাসপোর্টে। তো আপনারা ঠিক একইভাবে ওইভাবে দিয়ে দিবেন। তো ওইভাবে দেওয়ার পর আবার এখানে আছে রোড, এটা দেওয়ার দরকার নেই। এখানে আছে সিলেক্ট পুলিশ পোস্ট অফিস, এটাতে আপনি আপনার কোন পোস্ট অফিস ওইটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমার কটিয়াদি পোস্ট অফিস, আমি কটিয়াদি দিয়ে দিচ্ছি, আমি যেহেতু পৌরসভার ভিতরে, তো কটিয়াদি দিয়ে দিলাম। তারপর এখানে আমার পোস্ট অফিস কোড নাম্বারটা অটোমেটিক চলে আসছে। তারপর হচ্ছে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনও কটিয়াদি, তো কটিয়াদি দিয়ে দিলাম। তারপর নিচে এখানে আছে দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি প্রেজেন্ট অ্যাড্রেসটা কোথায় দিবেন, আপনি কি বাংলাদেশে আছেন না অন্য যে দেশে আছেন ওই দেশটা আপনি দিতে হবে। তাই জন্য প্রেজেন্ট অ্যাড্রেস যেটা, এটাতে কোনো টিক চিহ্ন দিবেন না। টিক চিহ্ন না দিয়ে নিচে ক্লিক করে এখান থেকে আপনি দেশটা চেঞ্জ করে দিবেন, আপনি কোন দেশে আছেন ওই দেশের নামটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর হচ্ছে স্টেট অ্যাড্রেস, আপনি যে দেশে আছেন যেখানকার মানে যে স্টেট নামটা থাকে, আর যেমন আমি সৌদিতে আছি সেখানে দাহিয়াত নামার অথবা তুইক যে কোনো একটা, এখানে আমি দাহিয়াত নামার আছি, আমি নামারে দিয়ে দিচ্ছি।
আপনারা যেখানে আছেন ওইখানকার নাম এখানে দিয়ে দিবেন, যে দেশে যে স্টেটে আছেন। তো এখানে আপনি বিল্ডিং নাম্বারটা দিয়ে দেবেন, মানে আপনার বাসার একটা নাম্বার, সেটা একদম সঠিকই হতে হবে এরকম কোনো না, এটা কোনো আপনি ইচ্ছে মতো দিয়ে দিতে পারেন। তারপর আপনি সিটিটা দিয়ে দিবেন, আপনি কোন সিটিতে আছেন। তারপর হচ্ছে আপনার প্রবেশ রিজন, আপনি কোন রিজনে আছেন সেটাও আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি রিয়াদে আছি, রিয়াদে দিয়ে দিলাম সব কিছু রিয়াদ। তারপর হচ্ছে আপনি যে ডিস্ট্রিক্টের নামটা দিছিলেন দাহিয়াত নাম্বার, ওইটার একটা জিপ কোড মানে পোস্ট অফিস কোড নাম্বারটা, পাঁচটা নাম্বার, ওই কোড নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এগুলো যদি একটু এদিক এদিক হয় কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ। তারপর এখান থেকে আপনি কোন এমবিসিতে যাবেন, জেদ্দা অথবা রিয়াদ, আমি রিয়াদ রিয়াদ দিয়ে দিলাম। আপনি যদি জেদ্দা হন তাহলে জেদ্দা দিবেন। তো রিয়াদ দেওয়ার পর আবার চলে আসে আইডি ডকুমেন্ট। তো আপনার কাছে এখন কি আইডি আছে, যদি আপনার কাছে এনআইডি থাকে তাহলে প্রথম করে দিবেন। আপনার কাছে যদি এনআইডি না থাকে, জন্ম নিবন্ধন থাকে, তাহলে নিচে আছে বার্থডে রেজিস্ট্রেশন সার্টিফিকেট নাম্বার, এটাতে দিয়ে দিবেন জন্ম নিবন্ধন নাম্বার। তো আমি যেহেতু আইডি দিব, আমি উপরটাই দিয়ে দিচ্ছি আইডি নাম্বারটা। আপনারা জন্ম নিবন্ধন হলে নিচেরটাই দিবেন, উপরটা লাগবে না। যদি উপরটা দেন তাহলে নিচেরটা লাগবে না, যে কোনো একটাতেই দিতে হবে। ওকে, তো আমি একটাতেই দিয়ে দিচ্ছি আমার আইডি নাম্বারটা। তো আইডি নাম্বারটা দেওয়ার পর আবার আপনি নিচের দিকে যাবেন। অবশ্যই ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা যেহেতু একটা পাসপোর্টের আবেদন করবেন, আপনি যদি একটু সেরে যান, একটু ভুল করেন, তাহলে কিন্তু আপনার অনেক ঝামেলায় পড়ে যাবেন। দেখেন এখানে আছে ইয়েস I am travel, মানে আমার ই MRP passport থেকে E passport বানাবো। আর যাদের E passport ছিল আগে তারা পাশেরটা দেখেন yes I have an e passport passport, তো এটাতে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে, E passport. তো আমার যেহেতু MRP থেকে বানাবো এই জন্য আমি প্রথমটা সিলেক্ট করলাম। আপনি যদি E passport থেকে E passport বানাতে চান, হারায় গেছে বা নষ্ট হয়ে গেছে এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আপনি পাশে যেটা আছে ওইটাতে টিক চিহ্ন দিবেন। তো তারপর এখানে চলে আসলাম। তো এখান থেকে আপনি what is the reason for your passport, ঠিক আছে। তো আমি কেন এটা করতেছি, আমার ডেটা মানে আমার এটা পাসপোর্টের ডেট এক্সপায়ার হয়ে গেছে, আমি এই জন্য এক্সপায়ার দিচ্ছি। আপনার যে সমস্যা সেই সমস্যাটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার এই পুরাতন পাসপোর্টের নাম্বারটা, আপনি যে MRP পাসপোর্টটা পরিবর্তন করতে চাইতেছেন সেই MRP পাসপোর্টের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে এই MRP পাসপোর্টের নাম্বারটা দিয়ে দিলাম। তো MRP পাসপোর্টের নাম্বারটা দেওয়ার পর আপনি স্টার্টিং এবং এন্ড ডেট, মানে আপনার কত তারিখে ইস্যু হয়েছিল এবং এক্সপায়ার ডেটটা কত তারিখ, সেটা অটোমেটিকলি তারা এখান থেকে নিয়ে নেয়। আমারটা অটোমেটিকলি চলে আসছে, কিন্তু আমার এখানে আমার পাসপোর্টের যে ডেটটা আছে সেম ডেটটা কিন্তু এখানে আসে না। কিন্তু এখান থেকে পরিবর্তন করার কোনো সিস্টেমও পাই নাই, আমি অনেকবার ট্রাই করেছি, সিস্টেম হয় না, অটোমেটিক সেটা নিয়ে আসে। তো আপনারা এরকম যদি নিয়ে আসে এর জন্য কোনো টেনশনের কিছু নেই, আপনি এভাবে চলবে। দেখেন আমার এখানে বার্থডে রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু অটোমেটিক চলে আসে। তো অনেকে হয়তো MRP passport আছে, MRP পাসপোর্টের যে বার্থডে রেজিস্ট্রেশন নাম্বার থাকে, পার্সোনাল রেজিস্ট্রেশন নাম্বার নামে একটা নাম্বার থাকে, ওই নাম্বারটাও আপনি ব্যবহার করতে পারবেন যদি আপনার ওই সেম নাম্বারে আপনার পাসপোর্টের সাথে মিল থাকে, তাহলে আইডি না হলেও আপনি ওই নাম্বারটা দিয়ে করতে পারবেন। তবে ওইটার জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা কিন্তু আপনার কাছে থাকতে হবে। তারপর এখানে সব কিছু দেওয়া হয়ে গেলে সেভ এন্ড কন্টিনিউ আবারও ক্লিক করে দিলাম। তো সেভ এন্ড কন্টিনিউ আবারও ক্লিক করার পর এখানে চলে আসে এখানে পার্সোনাল ইনফরমেশন, মানে এখানে আপনার বাবার নাম, মার নাম এগুলো দিতে হবে। তো আপনার পাসপোর্ট এবং আইডিতে যে নামগুলো আছে সেই নামগুলো এখানে ব্যবহার করবেন। তো আমার যে পাসপোর্টে যে নামগুলো আছে আমি ওই নামগুলো এখানে ব্যবহার করতেছি।
তো আবারও বলছি, ভিডিওটা একটু লম্বা যদিও হয়েছে, কারণ হচ্ছে আপনাদেরকে যেহেতু বোঝাইতে হইতেছে, আর আমার এইটা আবেদন করতে কিন্তু আরও অনেক লম্বা সময় লেগেছে। আমি এটাকে কাজচিত করে আপনাদেরকে বিশ থেকে বাইশ মিনিটের ভিতরে দেখাই দিচ্ছি। দেখেন এখানে দিয়ে দিলাম, তারপরে হচ্ছে বাংলাদেশ, তারপরে আবার মাদার নেম, এখানে মাদার নাম এবং মাদার প্রফেশন, তো এগুলো হাউস ওয়াইফে দিয়ে দিবেন, এখানে কোনো সমস্যা নেই, বা প্রাইভেট দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, যেটাই দেন। তো এখানে দেখেন আমার পাসপোর্টে এবং আমার এনআইডি কার্ডে কিন্তু মার নামে শুধু একটু একটা অক্ষরের বেশ কম আছে, তো এটা কোনো সমস্যা নেই, এটার জন্য কোনো সমস্যা হবেও না, আমি এটা ভেবে দিয়ে দিচ্ছি। তারপর মার জন্ম তারিখ, জন্মদেশ কোথায়, বাংলাদেশ, বা কি করেন হাউস ওয়াইফ, এগুলো দিয়ে দিলাম। এনআইডি কার্ডের নাম্বার দরকার নেই, বাকি এগুলো নিচে যেগুলো আছে দেখেন এগুলো কোনো দরকার নেই। তারপর এখানে আছে সেভ এন্ড কন্টিনিউ, আবার এটা দিয়ে দিবেন। তো আবার সেভ এন্ড কন্টিনিউতে দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আবার চলে যাবো, আমাকে পরবর্তী অপশানে নিয়ে যাবে। তো দেখেন এখানে চলে আসে স্পন্স ইনফরমেশন, মানে আপনার বিবাহিত কিনা। তো আমি এখানে দেখেন আমি দিয়ে দিচ্ছি, আমি যেহেতু বিবাহিত, আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন আমি দেখাইতেছি আপনাদেরকে। তো এখানে কি আপনি সিঙ্গেল না বিবাহিত এটা দিয়ে দেবেন, আমি যেহেতু মেরিট মেরিট দিয়ে দিচ্ছি। তারপর এখানে আছে স্পন্স নেম অ্যান্ড এনআইডি, তো আপনার যা মানে আপনার ওয়াইফের নামটা এখানে আপনার এনআইডি কার্ডে যেভাবে আছে আপনার ওয়াইফের এনআইডি কার্ডে ঠিক এইভাবে আপনার এখানে দিয়ে দেবেন, যেহেতু বিবাহিত। তো তারপর এখানে আপনার যে কি হচ্ছে আপনার যে মানে হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে ন্যাশনালিটি, ওটা অবশ্যই বাংলাদেশি, যেহেতু আমরা বাংলাদেশি তো আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিব। তো আবার এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর নিচে চলে আসলো, এখানে আছে দেখেন স্পন্স আইডেন্টিফিকেশন ইনফরমেশন, তো এখানে আইডি নাম্বারটা থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো সমস্যা নেই, এখানে লাগবে না। এখানে আবারও সেভ এন্ড কন্টিনিউতে দিয়ে দিলাম। তারপর আবার চলে আসে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, তো আপনি কাকে দিবেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, মানে আপনার কোনো কারণে যেন যে কোনো সমস্যা হলে বা কোনো ধরনের মানে কোনো কারণে যদি কারোর সাথে যোগাযোগ করার প্রয়োজন থাকে তাহলে কীভাবে যোগাযোগ করবে, এই নাম্বারটা এখানে দিতে হবে। তো এখানে আমি আমার ওয়াইফের নাম্বারটা দিয়ে দিচ্ছি, তারপরে রেসপন্স তারপর দিয়ে দিলাম, রেসপন্স দিয়ে দিলাম। তারপর এখানে নামটা চলে আসে অটোমেটিকলি, এখানে কান্ট্রি বাংলাদেশ চলে আসে, এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট, তো আমার ডিস্ট্রিক্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা একই ডিস্ট্রিক্টের লোক তো আমি ডিস্ট্রিক্টটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে বিল্লা, মানে সিটি অ্যান্ড ভিলেজ হাউস, তো হাউস হচ্ছে সেমি আমার দড়িচড়িয়াকোনা, তো এটা দিয়ে দিলাম। তারপর আবার নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আসার পর দেখেন আমি এখানে দেখাইতেছি মানে জেলা কিশোরগঞ্জ থানা কটিয়াদি এবং দড়িচড়িয়াকোনা দিয়ে দিলাম। তারপর এখানে যে বাকিগুলো আছে এখানে আছে পোস্ট অফিস, পোস্ট অফিসে ক্লিক করে আপনি এখান থেকে আপনার যে পোস্ট অফিসের নামটা ওইটা সিলেক্ট করে দিবেন। আমার কটিয়াদি কটিয়াদি দিয়ে দিচ্ছি, দেখেন আমি এখানে কটিয়াদি দিয়ে দিলাম। কটিয়াদি দেওয়ার পর কটিয়াদির যে পোস্ট অফিস নাম্বারটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে, এখানে আপনাকে নাম্বার বসাইতে হয় না।
তারপর এখানে চলে আসছে, এখানে আবার কটিয়াদি দিয়ে দিলাম পুলিশ স্টেশন। তারপর আবার নিচের দিকে চলে আসবে, এখানে যা যা আছে এভাবেই থাকবে। এখানে আপনি বাংলাদেশের মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, মানে আপনার যাকে ইমার্জেন্সি রেসপন্স দিচ্ছেন তার নাম্বারটা দিয়ে দেবেন। এখানে টিক চিহ্ন দেওয়ার কোনো দরকার নেই, যদি টিক চিহ্ন দেন তার মানে যে কোনো নোটিফিকেশন ওই নাম্বারে যাবে, দিতে পারেন। তারপর আবার সেভ এন্ড কন্টিনিউ দিলাম, তারপর এখানে চলে আসলো। তো এখানে হচ্ছে দেখেন আটচল্লিশ পৃষ্ঠা পাঁচ বছর, আর একটা হচ্ছে চৌষট্টি পৃষ্ঠা দশ বছর। আবার আপনি যদি আটচল্লিশ পৃষ্ঠা দশ বছরের জন্য নিতে চান দশ বছর নেবেন, আমি মনে করবো দশ বছরের জন্য নেবেন, কারণ এক বছরের জন্য করলে আপনাকে একশো ডলার পে করতে হবে, আর দশ বছরের জন্য করলে একশো পঁচিশ ডলার। তো একশো পঁচিশ ডলার মোটামুটি সৌদি আরবের রিয়ালে পাঁচ চারশো সাড়ে মানে পাঁচশো রিয়ালের কাছাকাছি চলে আসবে। তখন আমি দশ বছর দিলাম, এখানে একশো পঁচিশ ডলার আপনাকে পে করতে হবে। তো এটা কিন্তু অনেক টাকা, প্রায় একশো পঁচিশ চারশো পাঁচশো রিয়াল মানে পনেরো ষোলো হাজার টাকা। আমি মানে আমার তরফ থেকে আমি মনে করি এটা অনেক টাকা হয়ে যায়। আমি দাবি জানাবো যেন বাংলাদেশ সরকার এটা একটু দামটা কমিয়ে নেয়। দেখেন এখানে আছে জানুয়ারিতে কোনো অ্যাপয়েন্টমেন্ট নাই, তো আপনার কাছে এরকম যদি আসে তাহলে মাস পরিবর্তন করবেন। তো এখানে আমি ফেব্রুয়ারিতে গেলাম, ফেব্রুয়ারিতেও দশ তারিখ থেকে অ্যাভেলেবেল আছে। তো আমি ফেব্রুয়ারি দশ তারিখে, এবং এখানে টাইম দেওয়া আছে সকাল দশটা বারো মিনিট থেকে শুরু করে বাকি বিকাল কয়টা পর্যন্ত। দেখেন আমি এখান থেকে সকাল এগারোটা একটা টাইম দিয়ে দিলাম, ঠিক আছে। দশ ফেব্রুয়ারি সকাল দশটায় মানে এগারোটায় আমি টাইমটা সিলেক্ট করলাম। এখানে আপনি আপনার টাইম মতো, আপনার সুবিধা মতো কোন টাইমে আপনি ওইখানে থাকার মতো সুবিধা হবে ওই টাইমটা এখানে দিয়ে দেবেন। তারপর সেভ এন্ড কন্টিনিউ আবারও ক্লিক করে দিবেন। তো আবারও সেভ এন্ড কন্টিনিউতে দিয়ে দিলাম। দেওয়ার পর আবার এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন এবং একবার কোনায় দেখেন টাইম দেখাইতেছে যে আপনি কত মিনিটের ভিতরে এটা কমপ্লিট করতে হবে। তো আমি এখানে পনেরো মিনিট টাইম দেই। পনেরো মিনিটের ভিতরে এখানে প্রত্যেকটা কোনায় দেখেন এডিট নামে একটা অপশন দেওয়া আছে। যদি এখানে দেখেন আপনি চেক করে যে কোনোটা কোনো ভুল টুল আছে কিনা, আর যদি কোনো ভুল থাকে, কোনো নামের ভুল বা আপনি কোনো যে কোনো একটা কিছু ভুল হয়েছে, তাহলে যে কোনো উপরে এডিট নামে যে অপশনটা আছে ওইটাতে যখন ক্লিক করবেন তখন আবার এটা আপনি নতুন করে এডিট করে আবারও সেই আগের অপশনে চলে যেতে পারবেন। আর যে পাসপোর্টের এক্সপায়ার ডেট এবং মানে ইস্যু ডেট, এটা যে পরিবর্তনটা মানে একটু কম বেশি থাকে, এটার জন্য কোনো সমস্যা নেই, এটার জন্য আপনাকে কিছু করতে হবে না, কারণ এটা করতেও পারবে না, সেটা অটোমেটিক যা আসে তাই। কারণ আপনার পাসপোর্টের যে ডেটটা লেখা আছে হয়তোবা তারা সে আপডেটটা পরে করছে, এই জন্য তারা পরে আসে। তো দেখেন এখানে সবকিছু ঠিকঠাক আছে আমার, এখানে যে পাসপোর্টের ডেটটা পাসপোর্টের সাথে মিল নেই, একটু সমস্যা আছে, কিন্তু এটা এডিট হয় না, আমি ট্রাই করেছি অনেকবার, এই জন্য আপনারা এটা ট্রাই করবেন না। এখানে যে টাইমটা দেখাইতেছি টাইমের ভিতরে কিন্তু আপনাকে এটা কমপ্লিট করতে হবে। তো আমি একদম নিচের দিকে যদি চলে আসি, আবার এখানে আছে দেখেন confirm and pass proceed to payment, ঠিক আছে। তো এটা এখানে পেমেন্টের জন্য বলতেছে। তো আসলে পেমেন্টটা কি আপনি এখন এভাবে করতে পারবেন কিনা আমি এটাও বলবো। তো এই জন্য দেখেন এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, এখানে অনেক কিছু লেখা আছে, আপনার মানে স্বজ্ঞানে স্ব ইচ্ছায় সবকিছু বুঝে শুনে এগুলা লেখা আছে, আপনারা পড়ে নেবেন আসলে সবকিছু বুঝে শুনে। তারপর আমি এটাতে মানে কনফার্ম করতেছি, এরকম একটা সত্য দেওয়া আছে টার্মস এন্ড কন্ডিশন। তো এটা বোঝার পর আপনার এখানে কন্টিনিউ দিলাম, তারপর এখানে কনফার্মে দিলে দিলাম, তারপর আপনার এটা কিন্তু পেন্ডিং এ চলে যাবে। দেখেন আমার এটা কিন্তু পেন্ডিংয়ে চলে আসছে, ওয়েটিং ফর পেমেন্ট। তো এটা দেখেন ওয়েটিং ফর পেমেন্টে চলে আসে। তো এখানে কি করবেন, এখানে আমি নিচের দিকে যদি যাই দেখেন এখানে আমাকে একটা মানে শিডিউল দেখাইতেছে, সবকিছু আমার জন্ম তারিখ এই ধরনের কিছু একটা এখানে শো করতেছে, আপনাদের এইভাবে একটা শো করবে। তো এখান থেকে কি করবেন, একটু নিচের দিকে যাবেন, অবশ্যই ভিডিওটা শেষের দিকে চলে আসছি, আর একটু দেখেন। তারপর এখান থেকে নিচের দিকে চলে আসলে পরে এখানে দেখেন আছে হচ্ছে পেমেন্ট অপশন, ঠিক আছে। এখানে কি লেখা আছে, online payment is not available for payment at Bangladesh mission. তো এখানে বাংলাদেশ মিশনে কোনো ধরনের অনলাইন পেমেন্টের সিস্টেম তারা চালু করে নাই। এই জন্য কি করতে হবে, আপনাকে টাকাটা হাতে করে নিয়ে যেতে হবে। যেখানে আপনি জেদ্দাতে যান অথবা রিয়াদে যান, আপনি যেখানকার অ্যাপার্টমেন্ট নেবেন ওইখানে যাওয়ার সময় একশো পঁচিশ ডলার হিসাবে যা আসে সেই টাকাটা আপনাকে হাতে করে ক্যাশ নিয়ে যেতে হবে। তারপর এখানে দেখেন এভাবে সবকিছু ঠিকঠাক আছে, সবকিছু দেখলাম। তো এখন আমি কি করব, এখান থেকে আবারও নিচের দিকে যাব। আমি দেখেন এখানে মানে ওয়েটিং ফর পেমেন্ট লেখা আছে। তো আবার যদি আমি নিচের দিকে যাই, এখানে আবার কন্টিনিউতে দেই, তো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। তো দেখুন কন্টিনিউতে ক্লিক করার পরে কিন্তু আমার এটা এখান থেকে মানে সাকসেসফুল অ্যাপার্টমেন্টটা হয়ে গিয়েছে। তো এখানে দেখেন আমি নিচের দিকে আসলে এই যে দেখেন এখানে আছে অ্যাপার্টমেন্ট আনঅ্যাভেলেবেল, ঠিক আছে। দেখেন এই যে দেখেন এখানে লেখা আছে, এখানে আমার নাম আছে, এই যে দেখেন এখানে সবকিছু দেওয়া আছে, অর্ডিনারি, রেগুলার, এখানে একটা তারিখ দেওয়া আছে এবং এখানে একটা অপশন দেওয়া আছে। তো আমি যদি আরো নিচের দিকে যাই এখানে কিছু নাই। তো এখন আমি কি করবো, এই যে আমার নামের উপরে একটা ক্লিক করবো। নামের উপরে যখন একটা ক্লিক করবো দেখবেন কি আসে, দেখেন এখানে অ্যাপ্রুভাল চলে আসে পেন্ডিং। তো দেখেন এই যে অ্যাপ্রুভাল চলে আসে। তো এখন এই যে নিচের দিকে যদি যান, এই যে এখানে আছে দেখেন পেন্টিং সামারি এবং download application form for printing. তো এখান থেকে এই ফর্মটা ডাউনলোড করে এবং পেন্টিং করে তারপর এটা আপনার সাথে হাতে করে নিয়ে যেতে হবে। তো আরও কি কি নিয়ে যেতে হবে আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। দেখেন লিস্ট অফ রিকোয়ারমেন্ট ডকুমেন্ট, তো এখানে দেখেন আপনাকে দেওয়া আছে কি কি নিয়ে যেতে হবে। এখানে হচ্ছে দেখেন এখানে লেখা আছে লিস্ট অফ রিকোয়ার্ড ডকুমেন্ট। তো প্রিন্টেড অ্যাপ্লিকেশন সামারি মানে আপনি যখন অ্যাপ্লাইটা করছেন এটা প্রিন্টেড করে নিতে হবে। তারপর হচ্ছে আইডেন্টি ডকুমেন্ট, এনআইডি ওর জন্ম নিবন্ধন, তো এগুলো আপনি দেখে নেবেন। এবং আপনার যে কি কি লাগবে সবগুলো এখানে দেওয়া আছে, সবকিছু কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে এবং সাথে কিছু ছবিও নিয়ে যাবেন, কোনো কারণে হয়তো লাগতেও পারে বা ওরা যেহেতু আপনার ছবি এখান থেকে নিয়ে নেবে। তারপর এখানে ডাউনলোড করার পর দেখেন এখানে ডাউনলোড হয়ে যাবে। তো আমার এটা ল্যাপটপে ডাউনলোড হয়ে গেছে, আপনার মোবাইলে করলে মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। তো মোবাইলে ডাউনলোড হয়ে যাওয়ার পর দেখেন আপনার সামনে এরকম অপশনটা চলে আসবে। দেখেন আমরা এখানে দেখাইতেছি ঠিক এরকম তিনটা পৃষ্ঠা আসবে। তিনটা পৃষ্ঠাকে আপনি এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন যে কোনো দোকান থেকে, অথবা যদি আপনি কোনো কোম্পানিতে প্রিন্টার থাকে কোনো অফিসে, তাহলে ওখানে কথা বলে ওখান থেকে আপনি এটাকে প্রিন্ট আউট করে নেবেন। আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনটাকে প্রিন্ট আউট করে নেবেন এবং অবশ্যই এগুলো কিন্তু কালার করবেন, কোনো সাদা করবেন না, সাদা কালো করবেন না, একদম কালারিং করে নেবেন। এবং আপনার সাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে চার কপি ছবি সাথে নিয়ে যাবেন, যদি কারণ কারণে লাগতে পারে, ঠিক আছে। ওইখানে গিয়ে যদি উঠান তাহলে হয়তো টাকা বেশি লাগতে পারে, তো আপনার সাথে নিয়ে যাবেন। তবে ছবি লাগার না সম্ভাবনাই বেশি, কারণ যেহেতু তারা সরাসরি আপনার ছবি নিবে এবং ফিঙ্গার নিবে, কিন্তু তারপরেও আপনি নিয়ে যাওয়াটা ভালো। তো দেখুন এখানে আমার যে প্রিন্টটা মানে আমার সব কিছু কিন্তু এখানে চলে আসে ইনফরমেশনগুলো। দেখেন এখানে সব কিছুই আছে, আপনার যত ইনফরমেশন আছে আগে পাসপোর্টে এবং এনআইডিতে সব কিছু কিন্তু এখানে চলে আসে অটোমেটিকলি তাদের সার্ভার থেকে। তো এইগুলো আপনি প্রিন্ট আউট করে আপনি যে নিকটস্থ আপনার জেদ্দা অথবা রিয়াদে যেখানে অ্যাপ্লাই মানে করছেন ওইখানে ওই যে টাইম যে ডেট দিচ্ছেন ওই টাইমে ওই ডেটে আপনি টাকা হাতে নিয়ে ওইখানে চলে যাবেন। তো চলে যাওয়ার পর ওইখান থেকে আপনাকে ফিঙ্গার টিঙ্গার নেবে এবং এই পাসপোর্টটা ডেলিভারি দিতে একুশ থেকে এক মাসের ভিতর বা দেড় মাসের ভিতরে কিন্তু এই পাসপোর্টটা সার্ভিস হয়ে যাবে। আর যারা এক্সপিরিয়েন্সে করবেন তারা আরও আগে পেয়ে যাবেন, সেখানে কিন্তু আরও পঞ্চাশ ডলার বেশি লাগবে। তো আমার দরকার নেই, আমার রেগুলারই ভালো, আপনারা রেগুলারই করবেন। তো যারা ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার নাম্বার দেওয়া আছে, যদি আমাকে দিয়ে কেউ অ্যাপ্লাই করাইতে চান, যারা অনেক দূর দূরান্তে আছেন হয়তোবা প্রবাসী কেন্দ্রে যাইতে পারেন না বা গিয়ে সেখান থেকে করাইতে পারবেন না বা নিজেও করতে পারতেছেন না, তাহলে আমার সাথে যোগাযোগ করলে তো অবশ্যই আমাকে কিছু পারিশ্রমিক দিতে হবে। আমি ফ্রিতে আপনাকে এটা করে দিতে পারবো না, এটা আমি বলে দিচ্ছি, কারণ এখানে ফ্রিতে করার মতো টাইম নেই, অনেক সময় লাগে। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।